ফের হাসপাতালে স্বাস্থ্যকর্মী শ্লীলতাহানি করা হয়েছে এমনই অভিযোগ করা হচ্ছে। অভিযুক্ত অস্থায়ী স্বাস্থ্যকর্মী, তাকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। Purulia র ঘটনা আমরা বিষয় নিয়ে আরো জানবো, কথা বলবো। মনোরঞ্জন এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। মনোরঞ্জন, কি অভিযোগ করা হচ্ছে?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।